হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে। বেগুনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আসলাম তোমাদের সাথে। তো আমি এই বেগুনটা কি করে বানিয়ে নিচ্ছি তোমরা দেখে নাও। তো প্রথমত আমি এখানে 4টে বেগুনকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। 2 মিনিটের জন্য গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে আমি ভেজে নিব একটু। তোমরা চাইলে নিরামিষও রান্না করতে পারো। তো আমি এখানে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে রান্না করব। এটা দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। তো আমি পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দেওয়ার পর আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ঘেটে নেব ভালো করে। দেখো পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে ভালো করে। অনবরত নেড়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট বেগুনের টুকরোগুলো। তো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঘেটে নেব। আর দেখো এই বেগুনটা খুবই ভালো, আর বেগুনটার হালকা বীজ বেরিয়ে গেছে, তো এটা কোনো অসুবিধা হবে না এইভাবে রান্নাটা করলে। তো দিয়ে দিলাম প্রথমত হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আর একটু আমি ঘেটে নেব। আমি ঘেটে নিচ্ছি। আর এভাবে বেগুন রান্না করলে ভাত বা রুটির সাথে দারুণ ভালো লাগে, আর ছোটো বড়রা সবাই খেতে পারে। তো আমি অনবরত এভাবে ঘেটে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো ঢেকে দেওয়ার পর 2 মিনিট পর ফিরে আসলাম। আমি এখানে কোনো জল অ্যাড করিনি। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন একটুতেই হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এভাবে রান্না করলে তো আরও বেশি সময় লাগে না। তো দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে বেগুনটা। এইভাবে বেগুন ভাজলে খুবই ভালো লাগে, বা বেগুনের রান্নাও তোমরা বলতে পারো এটা।
তো দেখো খুব সুন্দরভাবে গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া কুচি করে রাখা। তো দিয়ে একটু অনবরত ঘেটে নিচ্ছি। আর এই শীতকালে এইভাবে বেগুন ভাজা করলে দারুণ লাগে খেতে। তো দেখো আমার প্রায় বেগুনটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কোনো মশলা দিইনি, তোমরা চাইলে এখানে মশলা দিয়ে দিতে পারো, আবার টেস্টি হবে, ভালো হবে। এভাবেও টেস্ট হয়। আমি এটা সিম্পলভাবে রান্না করলাম। তো আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। তো আমি গ্যাস অফ করে এখন আমি বেগুন ভাজাটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলাম বেগুন ভাজাটাকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবে, অবশ্যই শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।